ওম সাইরাম, হামারা মালিক হামারা সাই। আমি পিয়ালি, কলকাতায় থাকি। রথযাত্রার দিনে বাবার আশীর্বাদ নিয়ে আজকে আমার এটা প্রথম ভিডিও এবং নতুন চ্যানেলে যত সাই পরিবারের যত ডিভোটিস আছে সবাইকে স্বাগত। বাবা ম্যাজিশিয়ান, এটা আমরা সবসময় বলি। বাবাকে যদি শ্রদ্ধা আর বিশ্বাস নিয়ে ডাকা যায়, বাবা কিন্তু সবটাই কিন্তু শোনে। যেটা তোমাদের জন্য, যদি তুমি মন থেকে বাবার জন্য ভালো কোনো কিছু প্রার্থনা করো, সেটা তোমাকে বাবা দিয়েই ছাড়বে। কিন্তু সেটা ভক্তি আর বিশ্বাস এবং সেটার যেন তোমার যে চাওয়াটা যেন ভালোর জন্য হয়, সেটা মাথায় নিয়ে কিন্তু বাবাকে তুমি যা চাইবে, যেভাবে চাইবে, আমার বাবা সবটাই শুনবে। আর বাবা কিন্তু অল্পতেই খুশি। আমাদের বাবা তার সন্তানদের কিন্তু কষ্ট দেয় না, সবসময় বলে তুমি পেট ভরে আগে খাও, তারপরে তুমি আমাকে ডাকো। বাবাকে কিভাবে আমি পেয়েছি, বাবাকে কিভাবে আমি পুজো করি, বাবার এগারো বাচন, বাবার সচ্চরিত পাঠ, বাবাকে নদিয়ার যে ব্রতকথা রয়েছে, সমস্তটাই কষ্ট নিবারণ মন্ত্র থেকে, বাবার বিভূতির মিরাকেল থেকে, এই সমস্ত চ্যানেলে কিন্তু আমি এগুলো শেয়ার করব। এভরিডে বাবার হয়ে আমি একটা করে মেসেজ দেবো তোমাদের সকালবেলা, যাতে তোমাদের দিনটা শুরু করার আগে কেমন হয়। তাছাড়া ডেসক্রিপশানে আমার একটা হোয়াটসঅ্যাপ পরিবার আছে, সাই পরিবার, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা জয়েন হতে পারো। তোমাদের পরিবারের যাদের জন্মদিন আছে, তোমাদের সন্তান, তোমাদের হাজব্যান্ডের, তোমাদের কারোর অ্যানিভার্সারি থাকতে পারে, তোমরা সেই আগের দিন আমাকে জানিয়ে দেবে, তোমাদের নাম দিয়ে আমি বাবার কাছে তোমার হয়ে পুজো দিয়ে দেবো, আর্জি জানিয়ে দেবো, যাতে তোমরা সবাই ভালো থাকো। সবটা তোমরা কিন্তু তোমরা বাবাকে যেভাবে পেয়েছো বা তোমাদেরও যদি কোনো মিরাকেল ঘটনা থাকে, সেটাও কিন্তু তোমরা আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমি কিন্তু আমার চ্যানেলে কিন্তু সবটাই কিন্তু দেব। খুঁটি নাটি যারা বাবাকে মানে আজ অব্দি ধরো আমি যেটুখানি জেনেছি, আমি কিন্তু যে খুব একটা বড় যে ডিভোটিস হয়ে গেছি একদমই না, আমিও কিন্তু বাবাকে অনেক দিন পেয়েছি এবং সবটাই কিন্তু তার আশীর্বাদে আমি আস্তে আস্তে জানতে পারছি। আমি এটাই চেয়েছিলাম যে তোমাদের সঙ্গে আমি যেটুখানি জানি, আমি যেভাবে ভালো আছি, হ্যাঁ তার আশীর্বাদে হয়তো আমি বলবো না যে আমি প্রচুর বড়লোক হয়ে গেছি, আমার সেটা চাই না, আমি বাবাকে কোনোদিন যেন চাইনি, কিন্তু তার দয়ায় তো আমরা কি চাই, যারা আমরা সংসারিক মানুষ আছি, যেন শান্তিতে থাকতে পারি, যেন সুস্থ থাকতে পারি, তার দয়াতে আমরা এইটুখানি আশীর্বাদ নিয়ে আমরাই কিন্তু আগামী দিনগুলো যেন কাটাতে পারি। আজকের জন্য এইটুখানি। সবাই ভালো থেকো, আজকের দিনটা সবার ভালো থাকুক। ওম শ্রী সাইনাথায় নমঃ।